আমার হোক হাফেজে মাওলানা ও আমি চাই গো আমার সৌমী হোক হাফিজি মাওলানা আমি চাই গো আমার সৌমী হোক হাফিজি মাওলানা ওই বে নামাজমি বেশ ওই বে নামা ইঞ্জিনিয়ার চাই না দিলির তামান্না আমি চাই গো আমার স্বামী হোক হাফেজ মাওলানা আমি চাই গো আমার স্বামী হোক হাফেজ মাওলানা প্রথম চোদ্দের মধ্যে বিশ্বাস লিখছে যার দিলেতে আছে গাথা আয়াতে কোরআন খেয়াল মসজিদের আজান যার দিলেতে আছে গাথা আয়াতে কোরআন সর্বদা নজরে নজর খেয়াল মসজিদের আজান ও চারের ওচি থাকবে হালালে ও চারের রুটি হরম কোনো থাকবে না হারাম কোনো থাকবে না দিলে তমনা আমি চাই গো আমার স্বামী হোক হাফিজ মাওলানা আমি চাই গো আমার স্বামী হোক হাফিজ মৌলানা শুক্রবার ওই জুম্মা নামাজে আসবে যেদিন গো লুঙ্গি টুপি পাঞ্জাবিতে সাজিয়ে দেব গো শুক্রবার ওই জুম্মা নামাজে আসবে যেদিন গো লুঙ্গি টুপি পাঞ্জাবিতে সাজিয়ে দেব গো আর গর্ব করে বলবো আমার ও গো গর্ব করে বলবো আমার স্বামীর হয় না তুলো না স্বামীর হয় না তুলো না দিলের তামান্না আমি চাই গো আমার স্বামী হোক হাফেজি মৌলানা আমি চাই গো আমার স্বামী হোক হাফেজি মৌলানা চাই না আমি হিরো স্বামী গাড়ি আর বাড়ি দাম কোনো নাই যার মাঝে নাই না মাজার দাঁড়িয়ে চাইনা আমি হিরো স্বামী গাড়ি আর বাড়ি দাম কোনো নাই যার মাঝে নাই না মাজার দাঁড়িয়ে আমি চেনে বোঝে নিজের পায়ে আমি চেনে শুনে নিজের পায়ে কোড়ল বাড়াতে পারবো না কোড়ল বাড়াতে পারবো না দিনে তাম মন্না আমি চাই গো আমার স্বামী হোক হাফেজ মৌলানা আমি চাই গো আমার স্বামী হোক হাফেজ মৌলানা গভীর রাতে জেগে যখন উঠবে মোর স্বামী নিজের হাতে তুলে দেব ও জুরুই পানি গভীর রাতে জেগে যখন উঠবে মোর স্বামী নিজের হাতে তুলে দেবো জুরুই পানি তারপর পাসাহ পাসিতা হাজ্য তেনেে অগ পাসাহ পাসিতা হাজ্য তেে পড়ে নামাজ নাা মাজে দুইজন না পড়ে পো না মাজে দুই জন না দিনিরে আমি চাই গো আমার স্বামী হোক হাওফে যে মেলা আমি চাই গো আমার স্বামী হোক হাফে যে মলা না অতি মূল্যবান ততি মূল্যমান পা বনিয়া আমিন কি কথা আজ দেখো লিখে যায় বিবি স্বামী যে ঘরে নাম বাজে বন্দি রয় ও মিল্লি কি কথা আজ দেখো বলে যায় বিবি স্বামী যে ঘরে নামাজ বন্দি রয় সেই ঘরেতে সকালে সাথে। সেই ঘরে সকাল সাজে ছরে খোদার করুণা ছড়ে খোদার করুণা দিলির তমন্না আমি চাই গো আমার স্বামী গো হাউফিজি মৌলানা আমি চাই গো আমার সাউমী গো হাউফি মৌলানা ওই বেজে বেশ ইঞ্জিনিয়র চাইনা দিলি তাম আমি চাই গো আমার সাউমী গো হাউফিজিওলা আমি চাই গো আমার ফিজিমা আমি চাই গো আমার স্বামী গোক হাউ মৌলানা তো আমি এবার আপনাদের সমুখ থেকে বিদায় নেবো বিদায়